হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে আমরা এখানে আসছি, এই যে তোমাদেরকে দেখাবো ধান ক্ষেতের মধ্যে। তো সবাই মিলে আড্ডা দিচ্ছি। এই যে আমার ন্যাড়া করছে মাথা, আমার মেয়ে তো আগে ন্যাড়া করছে, এত চুল হয়েছে। এই যে এটাকে কি বলবো, ঘটি ঘটি ঘটি, আর বোনের ঘটি হয়েছে, এর চুল এখনো আসে। এই যে আমার মেয়ের ঘটি করছি, এখনো চুল হয়েছে, কিন্তু এ এখন কালকে করছে। তো চলো আমরা সবাই এখানে আসছি। তোমাদের এই যে এইটা ভুট্টা ক্ষেত, ভুট্টা সব উঠেছে। এই যে আমাদের ধান বাড়ির মাঝখান দিয়ে যাচ্ছি। শোনো, তুমি হাই বলে দাও। এই যে এখন হাই বলতেছে, তখন হাই বলো নি। হাই, তার মধ্যে ও আবার বাচ্চা হয়ে বাচ্চাকে কোলায় নিছে, ও ভয় পাচ্ছে। চলো ওইদিকে যাইতে না পারে আনলি কেন রে, এইদিকে ও ভয় পাবে।
হয় ভাবি তো হয়।
বেশি দূর না যাই, ওইখানে যাইতে যাচ্ছি, কারণ ওইখানে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে মাছ আছে না রে ওই দিকটাতে। অত দূরে গেলে এখন ওর মা বকা দিবে রে। তো গাইজ এই যে আমরা যাচ্ছি, কিরকম গর্তর মাঝখান দিয়ে হাঁটতে পারতেছি না, এই যে কি অবস্থা এই ধান বাড়ির মাঝখান দিয়ে। এখানে আবার সাপ আছে নাকি রে, তুই তো এইখানে।
না আছে, সব থেকে তো আমাকে।
তো চলো ওইখানে একটা পুকুর আছে, তোমাদেরকে দেখাচ্ছি পুকুরটা। তাড়াতাড়ি আয়। এই পাশে একটা পুকুর, এর মধ্যেও এখন জল নেই। এই যে একটা পুকুর, এর মধ্যে জল নেই, ফাঁকা। এ বললো কি এই পুকুরের মধ্যে জল আছে, আইসে দেখি এখানে জলে নেই, এখানে মাছ আবার কোথায় পাবো, শুকাই গেছে জল।
তাহলে আমি
নামিস না সব নোংরার মধ্যে, ওখানে নামবি কেন, কি করতেছিস? কি কলা পারে নাকি, কলা আছে?
দাঁড়াও দেখতেছি।
পুকুরের এখনো জল নেই, এখন জল কোথায় থাকবে রে, শুকাই গেছে। আর কয়দিন পর বৃষ্টি হবে, তখন পাওয়া যাবে মাছ। ওই বেকার আসলাম।
আগে আমরা যখন ছোট ছিলাম এগুলো তখন এগুলো এরকম করে নাড়ে অনেক দূর গর্ত খুঁড়ে তারপর পাওয়া যায়। এইটা ছোট, মানে অনেক বড় বড় গাছ হয় না, এই গাছের ভিতর পাওয়া যায় একটা, বুঝছিস? ওইটা খুঁড়ে আগে আমরা এখানে খাইতাম, এই জমি বাড়িতে
অনেক আছে।
খেলতাম। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি আর একটা জিনিস, এদিকে এই গাছগুলো আছে, এই গাছগুলোর এগুলো আমরা চাপাতি বানাই, এগুলো দিয়ে আমরা চাপাতি বানাইতাম, মানে দিয়ে জল মিশিয়ে চা বানাই খাইতাম। মানে ছোটোবেলার সঙ্গে খেলতাম, এগুলোকে বলতাম যে চা পাতা। ছোটোবেলা যখন খেলনা খেলতাম না, তখন এগুলোকে চা পাতা বানাইতাম, বুঝছিস? দেখ চা পাতার মতো দেখতে, দেখ হাতে খুঁট, এগুলো তুল। আর এখানে থাকিস না বেশিক্ষণ, চলে আয় বাড়িতে যাই। আয় তাড়াতাড়ি আয়, এইদিকে আয়। তো গাইস চলো পুরো দিকটা ঘুরে ঘুরে পুরো জমি বাড়িটা ঘুরলাম, হাঁপিয়ে গেছি। এখন দেখতে পাচ্ছি সবাই গরমের মধ্যে পুরো প্রচণ্ড ঘেমে গেছি। আর এখানে এখন বসে একটু রেস্ট নেবো, তারপর বাড়িতে যাব। আর ভিডিওটা এখানে শেষ করবো। যাক চল, তুই এগুলো কি নিয়ে আসলি? এগুলো কি করবি?
খেলা করবো,
কি ফুল ওগুলো?
আমিও তো জানি না।
তো গাইস চলো ভিডিওটা এখানে শেষ করবো।
কি।
যাই হোক গাইস চলো এখন একটু এখানে রেস্ট নেবো, তারপর বাড়িতে যাব। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলে যারা যারা নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা,
টাটা টাটা।
টাটা বল।